পাঁচ আগস্টের পরে কিন্তু আপনি বিভিন্ন টকশতে বলেছেন যে কোন দুর্নীতির কথা যদি আপনি কারো কাছে শোনেন বা যে ছাত্রদলে দুর্নীতি করছে বা এই দুর্নীতি তাহলে আপনি পত্যাগ করবেন আপনি দুর্নীতির কথা শুনছেন কিনা আপনি সহনশীলভাবে পরিস্থিতি মোকাবেলার কথা বলছেন আমরা কিন্তু কুয়েটের ইস্যুটা আমরা সামনে দেখতে পাই যে কুয়েটে আসলে ঘটনাটা কি ঘটেছে যেটা আমরা খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সর্বশেষ আমি যদি বলি যে প্রতিটা জায়গাতেই আপনাদের সাথে মানে ছাত্র দলের সাথে কেউ কেউ অভিযোগ করছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাবেক এখনকার যে জাতীয় নাগরিক পার্টি তাদের সংঘাতটাই হচ্ছে চাঁদাবাজিকে কেন্দ্র করে অনেকেই বলছেন এটা বা শতাধিকারের সংঘাতটা সেটা নিয়েও যদি আপনি একটু আলোকপাত করেন আমরা এটা শুনবো আমরা একটু জনাব আব্দুল হান্নান মাসুদের দেখেছি যে জনাব আব্দুল হান্নান মাসুদ আমরা কিন্তু খেয়াল করতেছি যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল নেতৃত্ব কারা দিয়েছেন মূল কর্তৃত্ব কারা করেছেন এবং তাদের আসলে কী কী পাওয়া উচিত তারা আরও কত বছর সরকারে থাকা উচিত কতবার কত এইটা কতগুলি সংসদ সদস্য পদে নির্বাচিত হওয়া উচিত কীভাবে দেশের নেতৃত্বে আসা উচিত সেইটা নিয়ে আপনারা যত বেশি সিরিয়াস এই যে এই সব সংঘাত এবং বিভিন্ন জায়গার থেকে এইটার ব্যাপারে আপনারা তত বেশি সিরিয়াস না এই অভিযোগ আমি আবারও বলি জনাব আব্দুল মাসুদ আমরা প্রশ্ন করি কিন্তু সেই প্রশ্নটা আমার মত এরকম ধরার কারণ নাই কিন্তু আমরা দেখছি যে আপনারা যতটা ক্ষমতা আঁকড়ে থাকা বা ক্ষমতার শীর্ষ পর্যায়ে অবস্থান করার ব্যাপারে সিরিয়াস আপনারা অনেকগুলি ক্ষেত্রেই নিজেদের নানা রকম ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আমি সেইটা লিস্ট লম্বা নাই করি আপনার কাছে এটা শুনতে চাই যে কোন সময় থেকে আসলে যারা আপনারা একসাথে আন্দোলনে ছিলেন তাদের তারা আপনাদের প্রতিপক্ষে পরিণত হলো

মূলত হচ্ছে যে বিরোধের কথা যেটা বলা হলো যে আমি তো দেখছি না যে হচ্ছে ওই ধরনের কোন বিরোধ আছে যে বিরোধটা দেখা যাচ্ছে সেটা মূলত হচ্ছে কিছু কার্যক্রমকে কেন্দ্র করেই আপনার ব্যক্তিগত আক্রোশ পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যখন কোন অপরাধ সংগঠিত হয় সেই অপরাধের বিরুদ্ধে যখন হচ্ছে আমরা কথা বলি তখন এটাকে মেনে নেয়ার যে একটা মানে উদার গণতান্ত্রিক মন মানসিকতা থাকা উচিত সেই মন মানসিকতা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ ফ্যাসিবাদী রাজনীতির পশাঘাতে যারা নির্যাতিত হয়েছে সেই ভাইদের যারা দীর্ঘদিন যাবৎ অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে ওনাদের সেই রকম মানসিকতা আসলে আমরা লক্ষ্য করি না যখন আমরা কথা বলি যে হচ্ছে ডিগ্রি যে হচ্ছে সাদাবাজি হচ্ছে যে আপনার দখল দায়িত্ব হচ্ছে যখন বলি যে হচ্ছে সাইদাবাদের প্রতি বাস থেকে সাদা নেওয়া হচ্ছে এবং এভাবে যখন কথাগুলো আপনারা মানে এখন আপনি যে বলছেন সেভাবে আসলে না বলে আপনারা একটা দলকে ইঙ্গিত করেন একটা দলের ছাত্র সংগঠন ইঙ্গিত করেন এটাকে বিষয়টা হচ্ছে যে আপনি যদি এটাকে লক্ষ্য করেন বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট সাদাবাজি হয় যে হচ্ছে একটি নির্দিষ্ট দলের দ্বারাই সংগঠিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে ওনাদের নেতৃত্ব যারা হচ্ছে একটা আগামী বাংলাদেশকে একটি সুন্দর স্বচ্ছ দেখতে চাচ্ছেন তারা এটা প্রতিবাদও করছেন যেমন রুমিন ফার আপু একদিন সরাসরি উনি ওই টকশোতে বলেছেন যে হচ্ছে কি প্রক্রিয়ায় চাঁদাবাজুদা হচ্ছে

ভালোভাবে এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করতেছেন তৃণমূল পর্যায়ে যেটা যেমন করার পর তাকে যদি পুলিশ অ্যারেস্ট করতে যায় তখন হচ্ছে সেই জায়গায় অন্য বড় নেতা গুলা হচ্ছে তখন পুলিশকে ডিরেক্টলি হামলার হুমকি দেয় থানা গেরা ওর হুমকি দেয় এবং ফোন দিয়ে ধমকা ধমকি করে যে হচ্ছে ওর বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না ওর বিরুদ্ধে অভিযোগ নেওয়া যাবে না ও আমাদের লোক

আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে গতকাল বা তার আগের দিন আমরা দেখেছি যে জনাব সার্জি আলম আপনাদের নেতাদের একজন তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং বসুন্ধরা এলাকায় গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই সেখানে মারধরের মধ্যে যেতে পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি যে ছাত্র নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে মানে কথিত বলতে আমি বোঝাচ্ছি যে অত শীর্ষ নেতাও না ছাত্রদল করে সে মামলা করতে এইসব ব্যাপারগুলিকে আপনারা দেখেন মানে এটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা নাকি মানে আপনারা এটা করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর জন্য না দেখেন হচ্ছে এটা তো স্পষ্টতই কিরকম হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে

মেইন আটটা পোস্টের মধ্যে ছাত্র সংগঠন যেটা ওরা করেছিল সেই ছাত্র সংগঠনের মেইন আটটা পোস্টের মধ্যে তিনটা পোস্টে হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সেই ক্ষেত্রে হোল্ড করছে এই জায়গা থেকে করা হচ্ছে সেই একেবারে গতকালকে বসুন্ধরা যে ঘটনাটি ঘটেছে সেটাতে স্পষ্টত ভিডিওতে দেখা যাচ্ছে ছাত্র দলের কথিত নেতা বলেন আর ছাত্র দলের নেতা বলেন তারা হামলাটা করেছে কিন্তু সাজিদ আলম ভাই সেখানে প্রাইভেটের যে শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়েছে তফুবাই এর নেতৃত্বে যে অংশটা তাদের সাথে খেয়েছে সুন্দর আড্ডা দিয়েছে কথা বলেছে এবং হচ্ছে সেখান থেকে আসা উঠার পরে ওরা ওনাদের পথ আটকিয়েছেন এবং হচ্ছে একজন কেমন কি ছুরি দিয়ে যে ওর শরীরে আঘাত করছে এবং কেটে গিয়েছে এই স্পষ্টতা ওরা দেখা গিয়েছে এখন যিনি আসলে যিনি আসলে যিনি আসলে আহত হয়েছে তিনি তো তিনি তো মানে মানে তিনি তো কার দ্বারা আহত হয়েছেন আপনাদের লোকরাই তো তাকে আহত করেছে তাই না না তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছে তাদের দ্বারা আহত হয়েছেন এবং হচ্ছে ওনার বন্ধু হচ্ছে খুব ভাই সরাসরি এটা ভিডিওতে বলেছেন যে হচ্ছে কি হয়েছে এবং উনি এটার বিরুদ্ধে ছাত্র দলের বিরুদ্ধে উনি নিজে একটা লাইনও করেছেন এটা হয়তো আপনার চোখে পড়েছে কিনা জানি না এর পাশাপাশি আর একটি বিষয় আছে এর কিছু অভিজ্ঞতা কথাও বলতে হয় যেমন সরকারি তেজগাঁও কলেজে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম সেই প্রোগ্রামে আমাদের যেমন বসুমতী ছাত্র মানে ব্যানার টেনার ফেলা হয়েছিল তাদেরকে যারা ব্যানার টেনার ছিঁড়ে তারা হচ্ছে ছাত্র দলের থার্ড ফোর্থ লেয়ারের কর্মী নেতা কর্মী এবং হচ্ছে তাদেরকে মূলত হচ্ছে সামনে ঠেলে দিয়ে যারা মূলত ওই কলেজ গুলার ফেস তারা পিছনে থাকে যাতে আমরা কোনো প্রোগ্রাম করতে না পারি এবং কিন্তু বাইরে আমাদেরকে বলা হয় যে আমরা আপনাদেরকে খুবই সহযোগিতা করতেছি খুবই হেল্প করতেছি বাস্তবতা হচ্ছে যতগুলো যতগুলো হেন্ডেল সৃষ্টি করা যায় ততগুলো আমার মনে হয় যে আমরা প্রাথমিকভাবে যারা যারা আমার ব্যানার সেট আছে ইয়া করেছে তাদেরকে আপনি কিন্তু নেক্সট কমিটি আসলে দেখবেন যে তারা প্রত্যেক ওই কমিটির সদস্য ওকে কিন্তু ওকে এরকমই হচ্ছে আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা মূল আলোচনায় আসি এখন যে প্রশ্নটি আমি করতে চাই আমি তার আগে জনাব রাকিব আপনার কাছে আমি আসবো আমি এক মিনিটে একটা বিষয় শুধু একটু জেনে নিতে চাই যে যেহেতু এখানে জাতীয় নাগরিক পার্টির এই মানে এইটা আমি পড়তে পারি না জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয় আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপক্ষ যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফ্যামিলি থেকে নতুন থেকে আমি সারাদেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটির বৈষম্য ছাত্র আন্দোলনের কমিটির সদস্যরা আছে হচ্ছে ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইছে যে খরচটা প্রত্যেকেছে এবং তারা নিজেরাই এসেছে সাধারণ তারাও কাঁধে নিয়ে দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবে মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে মন সহাব আব্দুল আব্দুল কথাটা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছে যে এটা পবিত্র রমজান মাস আমি

লাভ লাভবান হয়েছে কেন্দ্রীয় বাবা কেন্দ্রীয় বাবা কেন্দ্র কেন্দ্রীয় বাবা আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কেন্দ্রীয় বাবা লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো যে আছে আপনার যে ইয়ার ভাড়াটা যে ভাড়াটা সেখানে এখনো অর্ধেক টাকা

না না নাহিদ সাহেব তো বলেন নাই এখন হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে কিছু বলতেন তাহলে তো ওনারা শুধু জন্য বলতো না সারা দেশ থেকে বলা হতো একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা করে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোন পদে দেওয়া ছিল না ওরা চাহতদের একটা অংশ দিয়ে এই কাজগুলো করেছে জনাব আব্দুল মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ আমি